আরজিকরের ধিক্কারজনক ঘটনার প্রতিবাদে এবার আরামবাগে পথে নামলো আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ের প্রাক্তনীরা। আজ তাদের পক্ষ থেকে একটি প্রতিবাদী মিছিলের ডাক দেওয়া হয়। এদিনের এই মিছিলটি শহর পরিক্রমা করে এবং মিছিলের মধ্য দিয়ে একটি দাবি তোলা হয়, সেটি হলো আরজিকরের এই ধিক্কারজনক ঘটনার পেছনে যে দোষীরা লুকিয়ে রয়েছেন তাদেরকে যেন অবিলম্বে সামনে এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। শুধু আরামবাগই নয়, আজ আরামবাগের পাশাপাশি কামারপুকুর নাগরিক সমাজের পক্ষ থেকেও একটি প্রতিবাদী মিছিলের কর্মসূচি করা হয়। এই বিষয়ে দেখুন বিস্তারিত চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা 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 তাই যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিকায় সত্য কেড়ে। হা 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 তাই যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিকায় সত্য কেড়ে। কারা রইল কপাট।
পানিহাটি আমার ঘর, পানিহাটি আমার ঘর।
সারা ভারতের একটাই স্বর, বাংলার একটাই স্বর, কামারপুকুরের একটাই স্বর।
Justice for, justice for, justice for. তিলোত্তমার রক্ত চোখ, এই তিলোত্তমার রক্ত চোখ।
পথে নামার একটাই কারণ, আমাদের এই প্রতিবাদী মিছিলের একটাই কারণ, আমরা জাস্টিস চেয়ে আমরা পথে নামছি। যে এই অন্যায়গুলো করে যাচ্ছে যারা অন্যায় দুষ্কৃতীরা, তারা যাতে শাস্তি পায়, তারা শাস্তি পাচ্ছে না বলেই এই প্রতিবাদ আমাদের এই প্রতিবাদের মধ্যেও তারা অন্যায় চালিয়ে যাচ্ছে, কারণ তারা শাস্তি পাচ্ছে না। তারা জানে যে একটা এত বড় দুর্ঘটনার পরেও যখন দোষীরা এখনো দোষীদেরকে খুঁজে পাওয়া যায়নি, তারা শাস্তি পায়নি, আমরাও শাস্তি পাবো না, তাই তারা অন্যায় চালিয়ে যাচ্ছে। এই অন্যায় যাতে বন্ধ হয়, আমরা সেই কারণে পথে নেমেছি। আমরা জাস্টিস।
আমরা সবাই জানি যে আরজিকরের যে ন্যাক্কারজনক ঘটনা, যেটা আমাদেরকে লজ্জা, ঘৃণা, মানে এর ভাষা নেই কোনো, তার প্রতিবাদ আমাদের কামারপুকুর এলাকার মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, নাগরিক সমাজ আর দীর্ঘদিন ধরে করছে। তারই আজকে আর একটা নতুন করে কর্মসূচি আছে। আমরা এখানে পথনাটিকা করেছি, তারপরে আমরা সভা করেছি, সেক্ষেত্রে আমরা আজকে মিছিল করব প্রতিবাদ জানিয়ে।
আমার মাটি আমার মা, ধর্ষকদের
আর তার সঙ্গে আবার পথসভা হবে।
আমার মাটি আমার মা,
কন্টিনিউ প্রতিবাদ যতদিন না জাস্টিস পাওয়া যায়, আরজি করে ন্যাক্কারজনক ঘটনার যতদিন না সমাধান হচ্ছে, যতদিন না শাস্তি হচ্ছে, ততদিন আমাদের এই প্রতিবাদ আন্দোলন চলবে।
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা,
আপনার নাম?
জেগে ওঠো জনগণ, তিলোত্তমা।
আমি আবু হাসান।
নৃশংস ঘটনার প্রতিবাদে আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ের প্রাক্তনীদের আজকের এই শহর পরিক্রমা প্রতিবাদী সভা। আমরা চাইছি যে আরজিকরের যে নৃশংস ঘটনা, সেই ঘটনার সত্য তথ্য সামনে আসুক, মানুষের সামনে আসুক। প্রশাসনিক কোনো রকম আড়াল বা যারা ইনকোয়ারি করছে, সিবিআই হোক যাই হোক, তারা সমস্ত ঘটনা মানুষের সামনে নিয়ে আসুক। কে বা কারা এই ধরনের একটা নৃশংস নারকীয় ঘটনা ঘটালো, তার প্রতিবাদে যেন শাস্তি হয় তাদের এবং দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এই দাবিকে সামনে রেখেই আমরা আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ীরা এই শহর পরিক্রমা করে প্রতিবাদ জানাচ্ছি এবং এই প্রতিবাদ আমাদের চলবে দীর্ঘদিন, যতদিন না তিলোত্তমা বিচার পায় এবং সুস্থ সমাজ গড়ে ওঠে ততদিন এই প্রতিবাদ আমাদের চলবে। আমি প্রাক্তন ছাত্র আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ে, আমার নাম।
Mass Construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসাবাজার, মির্জা মার্কেট, আরামবাগ, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে মিন্টু। Mobile number nine eight seven triple four five five seven one.